ব্যারিস্টার সুমন মানবতার ফেরিওয়ালা, তাকে নাকি হত্যা করার জন্য মানুষকে ভাড়া করা হয়েছে, টাকা দেওয়া হয়েছে, 20 কোটি টাকা দেওয়া হয়েছে, সুপারি দেওয়া হয়েছে ব্যারিস্টার সুমনকে হত্যা করার জন্য। আমরা দোয়া করি ব্যারিস্টার সুমন সহ আল্লাহ পাক বাংলাদেশ সারা পৃথিবীর মুসলমানদের হেফাজত করুক। ও ব্যারিস্টার সুমন, আমি আপনার বিবেকের মধ্যে একটু আঘাত করতে চাই। কেন আপনাকে তারা হত্যা করতে চায়? কেন টাকা দিয়ে মানুষ তারা খুনি ভাড়া করে আপনাদের হত্যা করতে চায়, আপনাকে হত্যা করতে চায়? একমাত্র কারণ হলো আপনি সত্যের পক্ষে অটল, আপনি হক কথা বলতেছেন, দুর্নীতিবাজদের দুর্নীতি খুলাইয়ে দিতেছেন, চোরদের চুরির তালিকা প্রকাশ করতেছেন, ওদেরকে দুদক লাগাইয়া দিতেছেন। এই যে এত কিছু সত্যের পক্ষে থাকার কারণে আজকে আপনাকে হত্যা করার হুমকি দেওয়া হয়েছে। আর দীর্ঘদিন যেই মানুষটা 50 বছর কোরআনের ময়দানে হক কথা বলল, কোরআন সত্য কথা বলল, একটা দল থেকে রাজনীতি কইরা এমপি হইয়া পার্লামেন্টে যাইয়া আল্লাহর কোরআনের কথা বলল, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ, আপনি তাকে বললেন রাজাকার, তার বিরুদ্ধে শাপলা চত্বরে গেলেন, তার বিরুদ্ধে ওই ট্রাইব্যুনাল গঠন করে তার ফাঁসি আপনি চাইলেন। এই মানুষটা নাকি রাজাকার ছিল। আল্লাহর কসম, আপনি যেমন অপরাধ না করাবার পরেও আপনাকে মৃত্যুর হুমকি দেওয়া হইতেছে, আল্লামা সাঈদী রহিমাহুল্লাহ জান্নাতে ঘুমাইতেছেন, ওই মানুষটাও কোনো অন্যায় করে নাই, তাকে রাজাকার জোর করে বানানো হয়েছিল। এটা আমাদের সবার দাবি, এটা আমাদের সবার ইমানের চেতনা। আজকে যারা হক কথা বলে তাদেরকে কত কিছু মামলা হামলা দেওয়া হয়। আজকে কত ওলামা একরাম বিনা অপরাধে জেলখানায় ধুকে ধুকে মরল। মামুনুল হক বলেন হাফিজাহুল্লাহ, তিনি বিনা অপরাধে জেলখানায় থাকলেন, নিজের স্ত্রীকে নাকি ধর্ষণ করেছেন। এই সত্য বিষয়গুলো নিয়ে আলেম ওলামা অপরাধ করতে পারে না। কোনো আলেম চোর না, কোনো আলেম ডাকাত না, কোনো আলেম ধর্ষক না, কোনো আলেম জঙ্গি না, কোনো আলেম উগ্রবাদী না। আপনি যেমন বিনা অপরাধে সত্য কথা বলার কারণে 20 কোটি টাকা দিয়ে আপনার খুনিকে ভাড়া করা হয়েছে, আপনাকে মেরে ফেলবে, হত্যা করবে, এই হুমকি যেমন দিয়েছে, আপনি যেমন আপনার নিরাপত্তার জন্য প্রশাসন চেয়েছেন সরকারের কাছে, শঙ্কিত বোধ করতেছেন কখন জানি আমার মরণ হয়। ওলামা একরাম মৃত্যুকে ভয় পায় না, হকের পক্ষ থেকে ইনশাআল্লাহ হকের কাজ করতেছেই করবে। যা আল হক ওয়া বাতিল ইন্নাল বাতিলা কানা সাহুকা। হক ছিল থাকবে, বাতিল পালাতে বাধ্য হবে, আজ না হোক কাল। ও আল্লাহর বান্দা, ও ব্যারিস্টার সুমন সাহেব, আপনাকে অনুরোধ করে বলি, আলেমদের পক্ষে দাঁড়ান। যত ওলামা ইকরামকে মিথ্যা জঙ্গি বানাইয়া, উগ্রবাদী বানাইয়া, জেলখানার আসামি বানাইয়া রাখছেন বছরের পর বছর, কত ওলামা ইকরাম আছে তার পাশে দাঁড়াবার মতো কেউ নাই। কত হাফেজে কোরআন রয়েছে তাদের পাশে দাঁড়াবার মতো কেউ নাই। তাদের পাশে আপনি দাঁড়াইয়া মানবতার ফেরিওয়ালা হিসাবে ঘোষণা দিয়া দেন, ইনশাল্লাহ দুনিয়ার মানুষ ভালোবাসবে, আমার আল্লাহ আপনাকে ভালোবাসবে। কোন দলের দালালি করিয়েন না, আল্লাহর মোহাব্বত দিলের মধ্যে ঢুকান, আল্লাহর মোহাব্বত, আল্লাহর মোহাব্বত দিলের মধ্যে ঢুকান, আল্লাহ আপনাকে ভালোবাসবে। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহকে ভয় করেন, আল্লাহওয়ালাকে বন্ধু বানান। আমি জানি আপনি ভদ্র মানুষ, নম্র মানুষ, আল্লাহওয়ালাদের সাথে সোহবতে চলেন, আর আল্লাহওয়ালাদেরকে মুরব্বি বানাইয়া আল্লাহওয়ালাদের পক্ষ থেকে বাতিলের বিরুদ্ধে হুঙ্কার দেন। কেউ পাশে না থাকলেও আল্লাহওয়ালারা দুনিয়ার জমিনে থাকবে, আখিরাতে কবরে হাসরে আমার পাশে থাকবেন আমার আল্লাহ। আপনাকে আল্লাহ যদি একবার ভালোবাসে, কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবে না। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। এ বান্দা, তুমি যদি আমার হয়ে যাও, আমি আল্লাহ তোমার হয়ে যাব। ব্যারিস্টার সুমন সাহেব বিনয়ের সাথে বলি, আল্লাহ যদি আপনার বন্ধু হয়ে যায়, আর কেউ আপনার ক্ষতি করতে পারবে না। আল্লাহ যদি কাউরে চুল ধরি উপরে টানে, সারা দুনিয়ার মানুষ পা ধইরা তাকে নিচে নামাইতে পারে না। আজকে থেকে অনুরোধ করে বলি, আপনি সজাগ হয়ে যান। কোন আলেমের বিরুদ্ধে, কোন হুজুরের বিরুদ্ধে, কোন তালিবুল ইলমের বিরুদ্ধে কোন মামলার বিপক্ষে দাঁড়াবেন না। কারণ যত আলেমের বিরুদ্ধে মামলা, সব মামলাগুলো অধিকাংশ মিথ্যা, মিথ্যা, মিথ্যা। কারণ কোন হুজুর কোটি টাকার মালিক না, কোন আলেম ওই বেগম পাড়ায় বাড়ি কেনে নাই, কোন আলেম সুইস ব্যাংকে টাকা জমা করে নাই। যত টাকা পয়সা জমা করেছে আমার বাংলাদেশের দুর্নীতিবাজ এমপি মন্ত্রীরা, ওই যে ডক্টর মতিউরের মতো, ওই যে মতিউরের মতো একটা মানুষ এত টাকা পয়সা কেমনে কামাইলো? এই দুর্নীতি ধরতে যাইয়া আপনাকে হত্যার হুমকি দেওয়া হইতেছে। আপনি এতক্ষণ বিচক্ষণ জ্ঞানী মানুষ বুঝতে পারতেছেন, আপনি যখন তাদের দুর্নীতিগুলো ধরিয়ে দিতেছেন তখন আপনাকে হত্যা করার হুমকি দেওয়া হইতেছে। আজ আমরা যখন মঞ্চে দাঁড়াইয়া হক কথাগুলো বলি, আমাদেরকেও বাধা দেওয়া হয়, আমাদেরকেও রাজাকার বলে গালি দেওয়া হয়, আমাদেরকে মৌলবাদী বলে গালি দেওয়া হয়। আল্লাহর কাছে অনুরোধ করি বলি, আল্লাহর কাছে ফিরে আসেন, দুনিয়ার কারো কাছে ফিরেন না। হযরত উমরের ইতিহাস পড়ে দেখবেন, উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন কোন পাপ নাই করেন নাই, সব পাপ করেছিলেন জীবনে। মুহাম্মদ রাসূলুল্লাহর আদর্শবান হয়ে গেলেন। হযরত উমর এমন ভাবে জিন্দেগি যাপন করলেন, নবী যেখানে যাইতেন উমর সেখানে যাইতেন। নবী আমার উমরের ব্যাপারে বলেছিলেন, লাউ কানা বাদি নাবিয়্যিন লাকানা উমর, আল্লাহ যদি আমার পরে নতুন নবী বানাইতো হযরত উমর হইতো নতুন নবী। ভাই রে, আপনি তো উমরের চেয়ে বেশি গুনাহ করেন নাই, অতএব আল্লাহর কাছে তাওবা করে ফিরে আসেন, আলেমদের পক্ষ নেন, দুনিয়াও পাবেন আখিরাতও পাবেন। আর যদি জাহেলদের পক্ষ নিয়া ক্ষমতার পিছনে দৌড়ান, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া, নবী বলেন দুনিয়ার মহব্বত সমস্ত ক্ষতির মূল। দুনিয়ার মহব্বতে পড়েছেন তা সব ধ্বংস হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। হয় দুনিয়ার মহব্বতে পড়ে গেছেন ভাই, নারী দিয়ে আপনাকে ফাঁসাবে, গাড়ি দিয়ে আপনাকে ফাঁসাবে। আল্লাহওয়ালার মহব্বতে পড়ে যান। সাধারণ মানুষ আপনার সঙ্গে না থাকলেও আল্লাহওয়ালা ওলামায়ে কেরামরা আপনার সঙ্গে থাকবে ইনশাআল্লাহ। যার কেউ নাই তার আল্লাহ রয়েছেন। পয়গম্বর হযরত উমরকে যখন মুসলমান বানাইলেন, মুসলমান বানাবার পর হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর বাড়িতে খাইতেন, নবীর বাড়িতে ঘুমাইতেন। হযরত উমর 10 বছর ক্ষমতার মসনদে বসা ছিলেন, ইটা মাথায় দিয়ে ঘুমাইতো, আল্লাহ মর্যাদা কমায় নাই। জেরুজালেম থেকে তারা মারতে আসছিল উমরকে, আইয়া দেখে মক্কা মদিনার প্রধানমন্ত্রী উমর ইটার মধ্যে মাথা দিয়া ঘুমাইতেছে। তারা বলল, হারে এই মানুষটা ইটার মধ্যে মাথা দিয়া ঘুমায় শুধু বালুর উপরে, এত সুন্দর আদর্শ কার কাছ থেকে শিখলো? বলে মুহাম্মদ রাসূলুল্লাহর কাছ থেকে শিখলো। মুহাম্মদ রাসূলুল্লাহকে বলে আখিরি জামানার পয়গম্বর, সমস্ত নবীদের নবী, শেষ নবী এই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোঁয়া পাইয়া এই উমর এত সুন্দর আদর্শবান হয়ে গেল। ও মুসলমান, আজকে আমরা সবাই যদি আমার বিশ্ব নবীকে আদর্শবান নেতা হিসাবে মানি গো, আল্লাহর কসম কোন দুর্নীতির মামলা, কোন খুনের মামলা আমাদের ঘাড়ে উঠতে পারে না।